এই রকম যদি প্রোডাক্ট দেন তাহলে ইউথ অডিয়েন্স আবার সেই মাস অডিয়েন্স হয়ে সিনেমা হলে যাবে। মানে রিয়েলি দেবদার আজকে খাদানের টিজার বেরিয়ে গেছে। এমনিতেই এই সিনেমাটা নিয়ে বিরাট হাইপ ছিল অনেকদিন ধরেই যে এই সিনেমাটা একটা মাস সিনেমা, দেবদা অনেকদিন পর ফিরছে, কিন্তু যদি সেটা ঠিকঠাকভাবে না আসে তাহলে সেই মাসেসদেরকে তো কানেক্ট করবেই না, মনে হবে সেই ভাই একই ধরনের দেখছি। এবার যখন এই সিনেমাটা বেরোবে বেরোবে করছিল, কয়লা খনি এরকম নানান কিছু ব্যাকড্রপ যখন আমরা শুনেছিলাম, অনেকে কেজিএফ সালার অনেকের সাথে তুলনা করেছিল, কিন্তু আলটিমেট যখন আমি প্রোডাক্ট আজকে দেখলাম, টিজারটা দেখলাম, আমার কোনো দিক থেকে মনে হয়নি তাদের কিছু জিনিসের সিমিলারিটি পাচ্ছি আমি, এই ক্যারেক্টারটা ওই রকম কোনো ক্যারেক্টার যেটা অনেকটা ওখান থেকে ইন্সপায়ার্ড, এরকম কিন্তু আমার কোথাও মনে হয়নি। তো টিজারটা প্রথম থেকে শুরু হচ্ছে দেবদার ডায়ালগ দিয়ে। তো দেবদা যেখানে বলছে যে সর্দার এমনি এমনি হওয়া যায় না, তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়, এরকম ধরনের একটা ডায়ালগস আছে। ডায়ালগসগুলো মেনলি কিন্তু দারুণ। এবং তারপরে দেবদার ওই লুক, ভাই যেরকম করে সে অ্যাকশন করছে, মানে ভালো লাগছে, মনটা শান্তি হচ্ছে যে এই মানুষটা সেই অ্যাকশন আমরা ছোটবেলায় দেখেছি, সেই অ্যাকশন করতে আবার তাকে দেখা যাচ্ছে। এবারে কিন্তু সেই ছ্যাবলামোটা নেই, এবারে আছে ক্লাসের সাথে কিন্তু কমার্শিয়াল সিনেমা। তো ক্লাসটা কিন্তু একদম মেনটেন রেখেছে, যেখানে বোঝাই যাচ্ছে। তো এখানে দেখবেন যে ডায়লগসটা খুবই ফেমাস হয়েছিল যে ফ্যামিলি নিয়ে আসি বলে কি অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো এই ডায়লগসটা থেকে অনেকটা আমাদের মনে হয়, আমার মনে হয় মানুষটা প্রথমে ছিল অন্যরকম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কোনো একটা চাপে পড়ে সে ভালো রকম সে ভালো হয়ে যায়, কিন্তু তারপরেও তাকে সেই জায়গায় আবার ফিরে যেতে হয়। শুধুমাত্র দেবদা নয়, এখানে যিশু সেনগুপ্তকেও দেখা গেছে, এবং যিশু সেনগুপ্ত তার খুব ভালো বন্ধু, সে হরে কৃষ্ণ নিয়ে মেতে থাকে। কিন্তু আমার মনে হয় এই দুটো বন্ধু, দেব হচ্ছে পাওয়ার আর এখানে যিশু সেনগুপ্ত হচ্ছে তার মস্তিষ্ক, মানে দুজনে এই যে খাদান জায়গাটাকে নিজেদের কন্ট্রোলে রাখবে, এবং তার আগে তো অন্যজনের কন্ট্রোলে থাকবে, সেখান থেকে তারা ছিনিয়ে নেবে বা সেই জিনিসটাকে কিভাবে এস্টাবলিশ করবে সেই জিনিসপত্র এই সিনেমার মধ্যে আমরা দেখতে পারবো। এবং এখানে কিছু ইমোশনাল দিক থাকতে পারে এবং কিছু পলিটিক্যাল ইস্যু থাকতে পারে। এখানে দেখবেন একটা সিনস আছে যেখানে তাদের অভিযোগ অনেক আছে, মানে যারা ওখানে কাজ করে তাদের অনেক অভিযোগ আছে, তাদের অনেক কিছু অনেক রকমের অভিযোগ আছে, সেই অভিযোগগুলো জানাচ্ছে যিশু সেনগুপ্ত এবং দেবদার কাছে। তো এখানে অনেকটা আপনার ওই গুন্ডের ভাইবসের কথা অনেকটা মনে পড়বে, মানে তারা এসেছিল কাজ করতে কিন্তু তারা পরে সেই জায়গার একদম মাস্টার মাইন্ড হয়ে যায়। তো খাদানের তারাই শেষ কথা এরকম হবে। শেষের দিকে একটা ডায়ালগস আছে যে এই জমি নয়তো খাদান হবে নয়তো শ্মশান হবে। এবং এখানে লক্ষ্য করবেন দেবদার যে টোনটা কথা বলার, সেটা কিন্তু একদম নর্মাল বাংলা কথা বলার নয়। আমি জানি না এটা কোন আঞ্চলিক ভাষাতে এই ধরনের টোন থাকে, আমি ঠিক জানি না, তবে একটু অন্যরকম লাগছে, মানে ডিফারেন্ট একটা মনে হচ্ছে। এখানে যিশু সেনগুপ্তকেও ডিফারেন্ট লাগছে এবং দেবদাকেও ওইরকম বড় বড় চুলে, তা বড় বড় দাড়িতে অন্যরকম লাগছে। বাট এটা নয় যে কেজিএফ এর কথা আমাকে মনে করাচ্ছে, এরকম কিন্তু ব্যাপার এখানে হয়নি, যেটা কিন্তু খুবই ভালো ডিফারেন্ট জিনিস কিছু করেছে, যেটা কিন্তু ভালো লাগছে দেখে। এবার মেনলি বলতে হয় এই টিজারে অ্যাকশন অ্যাকশনগুলো দারুণ লেগেছে, যেরকম করে দেবদা তার সোয়াগ নিয়ে এন্ট্রি মারছে, যেরকম সে ওই কুড়ুল দিয়ে কাটছে, তার রক্তটা যখন ছেটকাচ্ছে, ওই সিনসগুলোতে যেরকম দেবদার চোখের এক্সপ্রেশন যেরকম, রিয়েলি মানে মনে হয় এই সিনেমাটা ভাই কিছু একটা করবে, ক্লাস মাস সবাই পুরো দেখতে যাবে। তবে আমার মনে হয় সিনেমাটা ডিসেম্বরে নয়, পুজোয় আসলে আমার মনে হয় বেশি ভালো হতো, কারণ পুজোর উইন্ডোটা নয় লোক লাফিয়ে ছুটতো এবং এই সিনেমাটাকে দেখতো ভাই, আমি এটা বলবো। তো দেখা যাক এবার দেবদা তো যতবারই সে ক্রিসমাসে এসেছে ততবারই কিন্তু বাজিমাত করেছে, তবে এবার দেখা যাক কিরকম কি হয়। আমার তো মনে হয় টিজার আসার পর টেক্কার কি হবে, টেক্কার সেই হাইপটা থাকবে তো, কারণ দেবদারই সিনেমা টেক্কা আসতে চলেছে পুজোতে। এবং মেনলি দুটো কথা বলতে ভুলেই যাচ্ছিলাম এক্সাইটমেন্টে, মানে এখানে কালার গ্রেডিং মানে ভাই আলাদা লেভেলের লাগছে, মানে সিনেমাটোগ্রাফি আপনারা দেখবেন শুধু, এবং বিজিএম এবং খাদানের যে থিম সং হতে চলেছে ভাই রিয়েলি গুজবাম্পস দিচ্ছে। তো হেভি লেগেছে, ব্যাপক টিজার, ব্যাপক কাট আর ব্যাপকভাবে প্রেজেন্ট ভাই, রিয়েলি মজা এসেছে আজকে।